বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটি ভয়াবহ খবর, অনেকের কাছে হয়তো ভয়াবহ না, কিন্তু আমি ছোট্ট ক্ষুদ্র জ্ঞানে যেটা বুঝেছি, বাংলাদেশের বাংলাদেশ সরকার বর্তমান যেনারা দায়িত্বে আছেন ওনারা মিয়ানমারের রাখাইন রাজ্যে যেই ওখানকার যারা বাসিন্দারা আছেন তাদের জন্য মানবিক করিডর দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। জাতিসংঘ ওখানকার নাগরিকদের জন্য মানবিক করিডর দেওয়ার জন্য বাংলাদেশ সরকারকে অনুরোধ করেছে। এটি একটি আমার কাছে ভয়াবহ খবর মনে হয়েছে এই জন্যে যে দেখুন, এই সরকারকে তো আমার মনে হচ্ছে ওই ফ্যাসিস্ট যেই সরকার ছিল তাদের সাথেই তুলনা করতে মন চায় কোনো কোনো আচরণের জন্য। হান্ড্রেড পার্সেন্ট বিষয়ের উপর আমি বলছি না যে সবগুলো আচরণের জন্য এই সরকার মানে হাসিনার মতো হতে পারে, কিন্তু বিষয় হলো কিছু কিছু আচরণ, যেমন নির্বাচন ওনারা দিতে চান না, নির্বাচন দেবার জন্য দায়িত্ব নিয়েছেন, ওনাদেরকে পাঁচ দশ বছর বা এই যে ক্ষমতায় থাকার জন্য ম্যান্ডেট কিভাবে দিল? ইন্টারিম মানে কি? অন্তর্বর্তীকালীন একটা সরকার হয়েছে একটা পরিস্থিতির মধ্য দিয়ে, তাদের দায়িত্বই থাকবে যে দ্রুত গণতন্ত্র বা গণতান্ত্রিক প্রক্রিয়া অগ্রসর হওয়া। যাই হোক, সেই বিষয়টা সেটা ছিল না। টু টু the পয়েন্টে কথা বলি, যেই জাতিসংঘ অনুরোধ করেছে সরকারকে, সরকার পররাষ্ট্র উপদেষ্টা তিনি জানিয়েছেন যে আমরা শর্ত সাপেক্ষে সেটা রাজি হয়েছি, হয়তো দিবেন, কিন্তু সেই শর্তগুলি কি উনি কিন্তু উন্মুক্ত করেননি করেননি জাতির সামনে। এই করিডর ওনারা দিতে রাজি হয়ে গেলেন জাতিসংঘ বলার সাথে সাথে, এই ম্যান্ডেটটা তাদেরকে কে দিল, কারা দিল? জনগণ কি দিয়েছে? জনগণের সাথে এই এই সরকার জনগণের দায়িত্ব নিয়ে হঠাৎ করে সরকারে থাকলে যা ইচ্ছে তাই করা যায়, এ তো তাই হলো মনে হয়। কারণ এটা জনগণের পাবলিক মতামত নেবার কোনো প্রয়োজন মনে করেননি, এটা নিয়ে বিস্তর আলোচনাও করেননি। আমরা দেখিনি যে সরকার বিশাল কোনো একটা মানে রাষ্ট্রের বুদ্ধিজীবী, গণমাধ্যম বা বিশিষ্টজনদের সাথে সলা পরামর্শ আলোচনা কোনো কিছু করেছে বলে আমার জানা নেই। জাতিসংঘ বলার সাথে সাথে, অনুরোধ করার সাথে সাথে তারা রাজি হয়ে গেলেন। তো অদ্ভুত লাগে, কেমন যেন অবাক হয়ে যাচ্ছে আমি বিষয়টা নিয়ে। হাসিনা কেন হাসিনার সাথে মিল পাচ্ছি? হাসিনা রোহিঙ্গাদেরকে আশ্রয় দিলেন, নিজে একেবারে হঠকারী সিদ্ধান্ত নিয়ে। হাসিনা তো এত মানবিক না, উনি এত মানবিক নন, উনি ফ্যাসিস্ট, রক্ত পিপাসু। তিনি রোহিঙ্গাদের বেলায় আবার দরদ দেখাতে গেলেন। নিজের ছেলে সন্তানরা ভাত পান না, পায় না, না খেয়ে মরে, অন্যদের উনি কি ভিক্ষা করে খাওয়াতে গেছেন। এটা এরকম কিছু অদ্ভুত ঘটনা হাসিনা ঘটিয়েছে তার শাসনের, দুঃশাসনের সময়। এই সরকারও তো তাই শুরু করেন। দেখুন, জাতিসংঘ অনুরোধ বাংলাদেশকে কেন করবে? যেই দেশটি ছোট্ট একটি রাষ্ট্র, তার জনগণের মানে ভারে বহন করতে পারে না, জনগণের ভার বহন করতে পারছে না রাষ্ট্র, এমন একটি রাষ্ট্রকে, একটা এত খুব ধনী রাষ্ট্র আমরা তাও তো না, বিশাল বিস্তৃত ল্যান্ড আছে আমাদের তাও তো না, এরকম একটি রাষ্ট্রকে জাতিসংঘ অনুরোধ করতে পারে? জাতিসংঘ কি একেবারে বিবেকহীন? পার্শ্ববর্তী অন্য রাষ্ট্র নেই, বড় বড় রাষ্ট্র আছে, কত না বাহাদুরি করা রাষ্ট্র আছে, তাদেরকে জাতিসংঘ বলতে পারছে না, নাকি তাদের সাথে কুলিয়ে উঠতে পারে না জাতিসংঘ? জাতিসংঘ অনুরোধ কেন করবে? মিয়ানমারের যেই নাগরিকদের সাথে অবিচার করা হচ্ছে, ওখানে দুর্ভিক্ষ দেখা দেওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, তাদের মানবিক বিপর্যয়ের সম্ভাবনা রয়েছে, সেখানে যথাযথ ব্যবস্থা নিতে ব্যর্থ কেন জাতিসংঘ? যদি না পারে এই জাতিসংঘ কি হবে? যেই ধরনের পলিসি ওখানে নেওয়া দরকার সেই পলিসি কেন গ্রহণ করছেন না? জাতিসংঘ বাংলাদেশেই বারবার দিতে হবে, বাংলাদেশে ঢুকিয়ে দিতে হবে অন্য এক দেশের নাগরিকদের মিয়ানমারের সাথে। এটা একটা মনে হয় বিশাল চক্রান্ত ষড়যন্ত্রের অংশ হতে পারে এটা। এই ইউনূস সরকার, দেখুন, হাসিনা ছিল ভারতের মদতপুষ্ট, ইউনূস সরকার আবার আরেক দেশের মদতপুষ্ট। একমাত্র দল বিএনপি যারা কারোই মদতপুষ্ট না, শুধুমাত্র জনগণের মদতপুষ্ট। বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশি একমাত্র নির্ভরতার জায়গা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অন্যান্য দলগুলির তো বিভিন্ন রাষ্ট্রের কথায় পরিচালিত হচ্ছে, বোঝা যাচ্ছে তো। দেখুন, এখানে যেই মানবিক করিডোরের কথা বলা হয়েছে সেখানে জানতে চাওয়া হয়েছে, গণমাধ্যম কর্মীরা জানতে চেয়েছেন যে এই এটা নিরাপদ কিনা। উনি বলছেন হ্যাঁ, এখান দিয়ে তো অস্ত্র মস্ত্র হাবিজাবি নেওয়া হবে না, এই যে মালপত্র যাবে বা মানবিক কারণে ইয়া ওষুধপত্র বা তাদের চিকিৎসা খাদ্য এগুলি যাব। আসলে পৃথিবীতে যতগুলি মানবিক করিডোর খুব বেশি দেওয়ার ইতিহাস মনে হয় নেই, আপনারা একটু খুঁজে দেখতে পারবেন, এখন তো গুগল ইন্টারনেটের যুগ। যেগুলি দেয়া হয়েছে সেই মানবিক করিডোরগুলি সেই মানবিক কাজে আর ব্যবহৃত হয়নি।
আপনারাই খুঁজে দেখুন, বিভিন্ন রকমের অপরাধে জড়িয়ে পড়ছে। সেই মানবিক করিডর দিয়ে অস্ত্র, মাদক এবং সন্ত্রাসীদের অবাধ যাতায়াত ঘটেছে পরবর্তীতে। এরকম একটা ঝুঁকির মানে এটাকে ঝুঁকি করিডর বলা যায়। বাংলাদেশের মতো রাষ্ট্র এত বড় ঝুঁকি নিতে পারে কিনা, রাষ্ট্রের সারা শরীর ব্যথা, এর মধ্যে আবার আরো কিছু লাঠির বাড়ি, এটা কেমন হলো না যে আপনার সারা শরীরে ব্যথা, এটার চিকিৎসা চলছে, এই মুহূর্তে একজন এসে বলল যে মানবিক কারণে আমার খুব ইচ্ছে হয়েছে যে আরো দুইটা তিনটা চারটা পাঁচটা লাঠি দিয়ে তোমাকে জোরে জোরে কষাঘাত বা বাড়ি দিব, হাস্যকর হয়ে যায় যে আমার শখ পূরণের জন্য সেই বাড়িগুলি তোমাকে সহ্য করতে হবে। জাতিসংঘ বললেই রাজি হয়ে যেতে হবে। মিয়ানমারের পার্শ্ববর্তী কি আরো কোনো রাষ্ট্র নেই? আছে, তাদেরকে বলছি না। এই বাংলাদেশকে, বাংলাদেশ কি গরিবের ভাবে নাকি সবারই? বুঝলাম না কিছু। এখন এই এই যে বললাম যে বিষয়টা ছিল যে করিডর দিলে সেটাকে আসলে মানবিক কাজে ব্যবহৃত হবে ব্যবহৃত হবে কিনা এর গ্যারান্টিও নাই। গ্যারান্টি নাই বলতে এখানে তো আরও নাই, এমনি এই রুটগুলো চিহ্নিত করা আছে যে মাদক, অস্ত্র, চোরা কারবারি, বিভিন্ন রকমের অপরাধে অপরাধীরা এটা ইউজ করে থাকে। সেখানে আবার মানবিক করিডর দিতে গিয়ে কি না কি সর্বনাশ করে ফেলে, পুরো রাষ্ট্রকে হুমকির মুখে ফেলে দিচ্ছে যারাই আসতেছে ক্ষমতায়। রাষ্ট্র বাংলাদেশের আসলে ওই রকম, মানে আমি তো চিন্তিত আমাদের রাষ্ট্র নিয়ে। কেউ শুধুমাত্র বাংলাদেশের জনগণকে, শুধুমাত্র বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, বলিষ্ঠ ভূমিকা রাখবে, আরেকজন জিয়াউর রহমান হয়ে, জিয়াউর রহমানের মতো করে এরকম একজন ম্যান, একজন মানুষ আর আমরা পাচ্ছি না। মিয়ানমারের নাগরিকদের মিয়ানমারেই নিরাপদে থাকার ব্যবস্থা জাতিসংঘ যদি না করতে পারে, বিশ্ব মোড়লরা যদি না করতে পারে, সেই বিষয়গুলো নিয়ে ডক্টর ইউনূস নাকি ইন্টারন্যাশনাল ফিগার, উনি বলতে পারছেন না যে ওনাদের রাষ্ট্রীয় ওনাদের থাকার নিরাপদ বাসস্থানের ব্যবস্থা, খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করুক বিশ্ব, তা কেন করছেন না? কিসের আন্তর্জাতিক আন্তর্জাতিক মানে পরিমণ্ডলে তার গ্রহণযোগ্যতা, ইন্টারন্যাশনাল ফিগার? আওয়াজ তুলুন, সবাই আওয়াজ তুলুন যে না, এই মানবিক করিডর নয়, উল্টো রোহিঙ্গাদেরকে ফেরত যে কোনো মূল্যে ডক্টর ইউনূসকে দিতে হবে। এই দাবি তুলুন, এই আওয়াজ তুলুন, সবাই সোচ্চার হন, সর্বত্র জনগণকে সচেতন করে প্রতিরোধ করুন এই মানবিক করিডর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।